Zero to Hero in Robotics Season ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি Jubayer Hossain. এই রোবোটিক্স প্রোগ্রামিংয়ের যতগুলো জনরা আছে তার মধ্যে সবথেকে সম্ভাবনাময় এবং সবথেকে মজার একটা সেক্টর রোবোটিক্স। মানেই এই নয় যে সবসময় আমাদেরকে রোবটই বানাইতে হবে, রোবট তো বানাইতে পারবোই, বাট পাশাপাশি আমরা বিভিন্ন ইনোভেশন, ইলেকট্রনিক ডিভাইস, গ্যাজেট এগুলো তৈরি করতে পারবো। দেখেন, এই রোবোটিক্স শিখতে হলে আমাদের কয়েকটা জনরা বা কয়েকটা জিনিসকে একসাথে শেখার প্রয়োজন পড়ে, যেমন ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স সার্কিট, আমাদের দরকার পড়ে প্রোগ্রামিংয়ের খুব ভালো নলেজ, এবং একই সাথে আমাদের বিভিন্ন সেন্সর, রোবোটিক কম্পোনেন্ট এগুলো সম্পর্কেও ভালো ধারণা দরকার পড়ে। আমার এই রোবোটিক্স কোর্স শুরু করার পেছনেও একটা উদ্দেশ্য আছে, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এটা আসলে একটা র্যান্ডম পিক না যে আমার মনে হলো আমি রোবোটিক্স কোর্স শুরু করলাম, ব্যাপারটা এমন না। দেখুন, আপনারা হয়তো আমার সম্পর্কে যারা জেনেছেন, আমি আমার অল্প বয়স থেকে আসলে প্রোগ্রামিং এবং আইটির সাথে জড়িত। আমার বয়স যখন পনেরো কি ষোলো বছর, তখন আমি আমার কোম্পানি শুরু করেছিলাম। দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে আমি প্রোগ্রামিংয়ের বেশ কয়েকটা শাখায় বিচরণ করেছি, কাজ করেছি। তার মধ্যে আসলে রোবোটিক্স এবং মোবাইল অ্যাপস ডেভেলপমেন্ট এই দুটো সেক্টরে আমি দীর্ঘ সময় কাজ করেছি। রোবোটিক্সে শুধুমাত্র সায়েন্স ফেয়ারে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া, বিভিন্ন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়া, অথবা একটা ফান প্রজেক্ট তৈরি করা, অথবা ইন্ডাস্ট্রি লেভেলে ক্লায়েন্টের কাজ করে দেওয়া, এর মধ্যেই আমি সীমাবদ্ধ থাকিনি, বরং আমরা প্রোডাকশানে এসেছি, যেটা খুবই চ্যালেঞ্জিং। বাংলাদেশে আমরা যত ধরনের ছোট বড় ইলেকট্রনিক গ্যাজেট, রোবোটিক কম্পোনেন্ট, বিভিন্ন কিছু যত কিছু দেখি সবই তো আসলে বিদেশি, চায়না, ইন্ডিয়ান, বাইরের তৈরি ম্যানুফ্যাকচার জিনিস। সারা ওয়ার্ল্ডে রোবোটিক্সের, আইওটির এত বিশাল সম্ভাবনাময় বাজার থাকা সত্ত্বেও বাংলাদেশের লাখ লাখ মানুষ যেখানে বেকার, সেখানে আমরা চাইলে এই রোবোটিক্সের রাজত্ব করতে পারি। তাহলে আমরা কেন পিছিয়ে? আপনারা হয়তো শুনে থাকবেন বঙ্গোটেক নামে আমাদের একটা রোবোটিক্স অ্যান্ড আইওটি ভেঞ্চার, যেখানে আমরা বিভিন্ন ধরনের আর এন ডি করছি, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস এবং গ্যাজেট নিয়মিত বাজারে আনার চেষ্টা করছি। খুব রিসেন্টলি স্মার্ট ওয়াটারিং ডিভাইস নামে একটা ডিভাইস, যেটা বিশ্বের যে কোনো জায়গা থেকে গাছে পানি দেওয়ার একটা ডিভাইস, এটা অলরেডি অনেক সুনাম কুড়িয়েছে, তাই না? আপনারা হয়তো পেপার পত্রিকা অথবা টেলিভিশনে আমাদের এই ধরনের কিছু নিউজ দেখে থাকবেন। তো আসলে দেখেন, রোবোটিক্সের মাধ্যমে মানুষের জীবনের সমস্যার সমাধান করা যায়, নিজের জীবনের সমস্যার সমাধান করা যায়, এবং একটা ভালো ইনোভেশন, একটা ভালো কিছু তৈরি করতে পারলে এটার বাজার পুরা বিশ্বে। রোবোটিক্সের কাজ জানলে যে কোনো সায়েন্স ফেয়ার, যে কোনো ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, যে কোনো প্রতিযোগিতায়, স্কুল, কলেজ, আপনি যেখানেই থাকেন, যে প্রতিযোগিতায় যাবেন, ভালো একটা ইনোভেটিভ প্রজেক্ট নিয়ে গেলে নিশ্চিত থাকেন আপনি চ্যাম্পিয়ন হবেন। কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে শুধু চ্যাম্পিয়ন বানানো না, আমার উদ্দেশ্য আপনাকে শূন্য থেকে শুরু করিয়ে প্রোডাকশন লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া। হবি হিসেবে শুরু হবে, মজায় মজায় শুরু হবে, মজা করব, কাজ শিখবো, এবং একটা পর্যায়ে ওই মজাটাই হবে আমার প্রফেশন। একটা পর্যায়ে আমরা হব ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমরা ইনোভেশন এবং বিভিন্ন ডিভাইস দেশে না শুধু দেশের বাইরেও রপ্তানি করব, সেই স্বপ্ন নিয়ে আমি কাজ শুরু করেছি। তবে এই যাত্রাটা একদমই সহজ হবে না, একটু কঠিন হবে। একবারে গাছের মাথায় যেমন ওঠা যায় না, তাই আমরা একবারে প্রোডাকশন লেভেল পর্যন্ত যেতে পারবো না, তাই ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমরা সামনের দিকে আগাবো। রোবোটিক্স এই সিজন ওয়ানে আমরা একদম শূন্য থেকে শুরু করব। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স সার্কিট সম্পর্কে আমরা ভেঙে চড়ে শিখব।
আমরা প্রোগ্রামিং সি প্লাস প্লাসের ফাউন্ডেশন একদম শূন্য থেকে শুরু করে ভিত্তি স্থাপন করে রোবটকে নিয়ন্ত্রণ করা, অটোমেশন করা, সব কিছু একদম হাতে কলমে শিখব। এবং স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন কমপ্লিট প্রজেক্ট রেখেছি এই পুরো কোর্সের মধ্যে। আমি প্রায় নয় থেকে দশটা কমপ্লিট প্রজেক্ট দেখিয়েই দিব আপনাদেরকে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিব। তা সব মিলিয়ে পনেরো ষোলোটা কমপ্লিট একেবারে প্রজেক্ট, যেগুলো একদম রিয়েল লাইফ ইমপ্লিমেন্টেশন করার যোগ্য, এরকম প্রজেক্ট আপনার এখন এই কোর্সটা শেষ করেই বানাতে পারবেন। আমি যদি একটু কমপ্লিট প্রজেক্টের উদাহরণ দিই, ধরেন স্মোক অ্যালার্ম অথবা গ্যাস অ্যালার্ম। আমরা অনেক সময় দেখি না যে বিভিন্ন সময় গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়, মানুষ মারা যায়। কেন? কারণ অনেক সময় যেটা হয়, গ্যাসের চুলা অন অবস্থায় থাকে, রান্নাঘর গ্যাসে ভরে গেছে। তো তখন যদি একটা অ্যালার্ম সিস্টেম চালু করা যায় যে অ্যালার্ম দিবে রান্নাঘরে গ্যাস বা স্মোক বা ফায়ার অ্যালার্ম, এই ব্যবস্থাগুলো আমরা তৈরি করতে পারবো। আমরা একটা স্মার্ট ট্যাঙ্কির উদাহরণ দিতে পারি, পানির ট্যাঙ্কি, যেখানে আসলে পানি ভরে গেলে পানি অনেক অপচয় হয়, পানি পড়ে যায়। কেমন হয় যদি অটোমেটিক্যালি পানি তোলে যখন পানি শেষ হয়ে যাবে, আবার পানি ভরে গেলে অটোমেটিক্যালি বন্ধ হবে। এই ডিভাইস যদি আমি নিজের হাতে বানাইতে পারি কেমন হয়? আমরা যদি আমাদের টিভির রিমোটটাকে হ্যাক করে ফেলতে পারি, আমাদের টিভির রিমোটটাকে হ্যাক করে আমি ওই রিমোট দিয়ে আমি বাসার ফ্যান লাইট সুইচ জ্বালাইতে পারি। আমি যদি অন্য একটা রোবট অথবা অন্য একটা গাড়িকে টিভির রিমোট দিয়ে চালাইতে পারি।
আমরা যদি মোবাইল অ্যাপস দিয়ে যে কোনো ইলেকট্রনিক কম্পোনেন্টস, বাসার ফ্যান লাইট সুইচ সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি।
এই ধরনের অনেকগুলো ফান প্রজেক্ট, অনেকগুলো রিয়েল লাইফ প্রজেক্ট আমরা দেখিয়েছি, যা সবগুলো বলতে গেলে এই ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা স্টেপ বাই স্টেপ সেটা দেখবেন। শুধু আপনাদেরকে বলবো লেগে থাকবেন। রোবোটিক্সকে অন্য যে প্রফেশনেই আপনি আছেন, আপনি অ্যাপ ডেভেলপমেন্ট শিখছেন অথবা আপনি জব করছেন, আপনি স্কুলের স্টুডেন্ট, রোবোটিক্সকে সবসময় একটা ফান এবং একটা হবি হিসেবে রেখে দিবেন এবং সবসময় ইনোভেশন এবং নতুনত্ব চিন্তা করবেন। সবসময় খুঁজে বেড়াবেন কোথায় কখন সায়েন্স ফেয়ার হচ্ছে, কোথায় কখন আসলে আইটির ফেস্ট হচ্ছে, ফান্ড রেজিং প্রোগ্রামগুলো হচ্ছে, সেই জায়গায় ইনোভেটিভ আইডিয়া নিয়ে হাজির হবেন। আপনার মাথা খুলবে। আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু শুরু করব শূন্য থেকে, কিন্তু যাব প্রোডাকশনে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একে অন্যকে সাপোর্ট করার মাধ্যমে একে অন্যের আপন ভাইয়ের মতো সামনের দিকে এগিয়ে যাব। আমরা সবাই মিলে ইনোভেশনের একটা আলাদা রাজত্ব কায়েম করব। আর আপনাদেরকে যেমনটা বললাম, ইলেকট্রনিক সার্কিট থেকে শুরু করে প্রোগ্রামিং যা যা কিছু দরকার হবে তা সব কিছু আমরা হাতে ধরে স্টেপ বাই স্টেপ শিখবো। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, শুধু অদম্য একটা শক্তি, অদম্য একটা উৎসাহ নিয়ে যেন আমরা লেগে থাকি, এটাই আমার পরামর্শ। আর সবশেষ একটা কথা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে সফলতা এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ। ভালো কিছু করার জন্য আমরা কেবলমাত্র চেষ্টাটাই করতে পারি, আর সেই চেষ্টাটাই আমরা করে যাব। আমরা যেহেতু শুরু করেছি, এর একটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ।